স্বাধীনতা দিবসে জাতীয় পতাকা উত্তোলন করলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী তার স্বাধীনতা দিবসের শুভেচ্ছা বার্তায় শ্রদ্ধা জানান বাংলা নবজাগরণের অগ্রদূত রাজা রামমোহন রায়, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মতো মনীষীদের। মনে করান তাদের অবদান। মুখ্যমন্ত্রী স্মরণ করিয়েছেন যে বন্দে মাতরম ধ্বনি সারা ভারতের শিরায় শিরায় দেশপ্রেমের স্রোত বইয়েছিল, যে বন্দে মাতরম এখন ভারতের জাতীয় গান, তাই বাংলারই সাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। প্রণাম জানাই রবীন্দ্রনাথ ঠাকুরকে, যিনি আমাদের শিখিয়েছেন চিত্ত যেথা ভয় শূন্য, উচ্চ যেথা শির, যিনি শুনিয়েছেন বাংলার মাটি বাংলার জল, যা আমাদের স্বদেশ প্রেমকে আরও জাগ্রত করেছে, যিনি লিখেছেন জনগণ মন অধিনায়ক জয় হে, যা আজ এই স্বাধীন দেশের জাতীয় সঙ্গীত।